লাউতারো মার্টিনেজ কিংবা জুড বেলিংহাম নয়, দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর জিততে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলীয় তারকা ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াসের ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা জানিয়ে এবার একই বলছেন লা লিগার সভাপতি হাভিয়ের তেবাস। এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, একজন ফুটবলারের ব্যক্তিগত অর্জনের সবথেকে সম্মানজনক পুরস্কার হচ্ছে ব্যালন ডি'অর। একজন খেলোয়াড়ের এক মৌসুমের পারফরমেন্স ও জাতীয় দলের পারফরমেন্সের ওপর ভিত্তি করে বিশেষ সম্মানের এই পুরস্কারটি তুলে দেওয়া হয়। আর মাত্র দেড় মাস এরপরই দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর জয়ের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এর আগেই এই ব্যালন ডি'অর কে জিতবে এটি নিয়ে শুরু হয়ে গেছে অনেক জল্পনা কল্পনা। কার হাতে উঠতে যাচ্ছে দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর? বেশ কিছুদিন আগে দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অরের জন্য তিরিশ সদস্যর একটি মনোনয়ন প্রকাশ করা হয়েছে। মনোনীত সেই তিরিশ সদস্যের মধ্যে ব্যালন ডি'অর জয়ের জোর গুঞ্জন উঠেছিল ব্রাজিলীয় তারকা ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম, রদ্রি এবং লাউতারো মার্টিনেজকে নিয়ে। সব গুঞ্জনের মধ্যে এবার ব্যালন ডি'অর জয়ের যোগ্য নাম প্রকাশ করলেন লা লিগার সভাপতি হ্যাভিয়ের তেবাস। লা লিগার এই সভাপতি ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা জানিয়ে তিনি বলেন, ব্যালন ডি'অর ভিনিসিয়াসের প্রাপ্য, কেননা তিনি অন্য খেলোয়াড়দের থেকে অনেকটা আলাদা। তো দু বছরের চেষ্টায় সে এ জায়গায় এসেছে। তারাও ব্রাজিলীয় তারকা ভিনিসিয়াসের উপর আস্থা রেখে তেবাস আরও বলেন, যদি দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর Vini নাও জেতে তবে পরের বছর শিওর ব্যালন ডি'অর জিতবে ভিনিসিয়াস। সবশেষ তিনি বলেন, ভিনিসিয়াস এটা জিতবেই। প্রিয় দর্শক, কে জিততে যাচ্ছে দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।